আসসালামু আলাইকুম everyone, welcome to my new another recipes video. আজকে খুবই মজাদার আর লোভনীয় একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে রেস্টুরেন্ট স্টাইলে কিভাবে আপনারা ফ্রাইড রাইস ঘরেই তৈরি করতে পারবেন খুব সহজে এবং অল্প উপকরণে, সেই রেসিপিটাই শেয়ার করছি। তো প্রথমে দেখতে পাচ্ছেন চুলায় আমি একটা হাঁড়িতে খুব ভালোভাবে পর্যাপ্ত পরিমাণ পানি ফুটিয়ে নিয়েছিলাম। এরপর ওই ফুটন্ত পানির মধ্যে আমি পোলাও চালটাকে ধুয়ে তারপর সেদ্ধ করে নিয়েছি। এছাড়া আর অন্য কোনো প্রসেস নেই। তবে পোলাও চালটা কিন্তু পুরোপুরি সেদ্ধ করা যাবে না, শুধুমাত্র এইট্টি পার্সেন্ট সেদ্ধ করতে হবে। এরপর পোলাও চালটা সেদ্ধ হয়ে গেলে আমি ওটা পানিটা ছেঁকে আলাদাভাবে একটা সাইডে রেখে দিয়েছি। এখন আমি চলে যাচ্ছি মূল রান্নায়। এখানে আমি দেখতে পাচ্ছেন এক টেবিল চামচ বাটার দিয়েছি, সাথে আমি কিন্তু তেলও মিক্স করেছি, ওটা হয়তো কোনোভাবে স্কিপ হয়ে গেছে। এখানে আমি বাটার আর তেলের মধ্যে আদা কুচি আর রসুন কুচি প্রথমে দিয়ে ভেজে নিলাম। হালকা একটু ভাজা হয়ে গেলে আমি একে একে সবজিগুলো অ্যাড করবো। এখানে পছন্দ মতো সবজি আপনারা অ্যাড করতে পারবেন। ফ্রাইড রাইসের মধ্যে যেই সবজিগুলো অ্যাড করা হয়, আমি এখানে অ্যাড করেছি বরবটি আর গাজর, আর সাথে দিয়েছি কিছু বাঁধাকপি। এরপর এখানে আমি খুব ভালোভাবে এটাকে হালকা একটু সটে করে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছিলাম যাতে করে সবজিটা একটু নরম হয়ে আসে আর হালকা একটু সিদ্ধ হয়ে যায়। এরপর যখন সবজিটা আমার পছন্দ মতো সেদ্ধ হয়ে গেছে তখন এর মধ্যে আমি ক্যাপসিকাম, পেঁয়াজের কোষ মানে পেঁয়াজটাকে একটু বড় বড় করে কেটে রেখেছি, আর সাথে এখানে আমি গোলমরিচ অ্যাড করে দিয়েছি খুব ভালোভাবে। এরপর আমি এটাকে মিশিয়ে নিচ্ছিলাম। সাথে কিন্তু আমি এখানে সয়া সসও অ্যাড করেছি, আপনারা দেখতে পেয়েছেন।
সয়া সসটা একটু বুঝে অ্যাড করতে হবে, কেননা সয়া সসের ভেতরে কিন্তু লবণ থাকে। যেহেতু লবণ আর সয়া সস দুটো দেওয়া হচ্ছে তাই একটু বুঝে অবশ্যই অ্যাড করবেন। এরপর আমি একটা সাইডে চারটা ডিম ফেটিয়ে নিচ্ছিলাম, আর ডিমটাকে একটু হালকা সেদ্ধ হয়ে আসলেই আমি এটাকে ডিমের একটা ক্রাম্বলস তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন, একটু লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন আসলে নিয়মটা কিভাবে করা হচ্ছে।
আর আমি কিন্তু এখানে ডিমের জন্যও সামান্য একটু লবণ দিয়েছি। ডিমটা ক্রাম্বলস করা হয়ে গেলে এরপর আমি পুরো সবজির সাথে ডিমটা মিশিয়ে নিচ্ছিলাম, আর খুবই ভালোভাবে এটা মিশিয়ে দিতে হবে। যখন দেখতে পাচ্ছেন সবজিটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, এই পর্যায়ে আমি এখানে চালটা অ্যাড করে দিয়েছিলাম, যে চালটা আমি এইট্টি পার্সেন্ট সেদ্ধ করে রেখেছিলাম। এখন এটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ হালকা ডিম আছে কিন্তু এটা দেওয়া যাবে না আবার। আপনাদের কিন্তু এই রান্নাটা করতে হবে মিডিয়াম আর হাই হিটের মাঝামাঝি, কেননা আপনি যদি এই রান্নাটাকে একেবারে লো ফ্লেমে রেখে করেন তাহলে কিন্তু সবজির কালারটা নষ্ট হয়ে যায়, আর তখন কিন্তু আর আপনার এই কি বলে ফ্রাইড রাইসটা দেখতেও ভালো লাগে না। খেতে কিন্তু ভালোই লাগে, খাওয়ার জন্য কোনো স্বাদের কমতি নেই, কিন্তু দেখতে আর কি একটু অন্যরকম লাগে, রেস্টুরেন্ট একটা ভাব আসে না, এই জন্যই বললাম। তো যাই হোক, আমার এটা রান্না করা হয়ে গেছে। এরপর আমি নামিয়ে পরিবেশন করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। সাথে এখানে চাইনিজ একটা সবজির আমি রেসিপি করেছি, এটারও আমার ভিডিও আছে, আর সাথে চিকেন ফ্রাইও করেছি, এটারও একটা ভিডিও আছে। আমি অবশ্যই আমার চ্যানেলে শেয়ার করবো, আপনারা ভিডিওগুলো দেখে নেবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।